যে শোনেও না যে তোমার উপকারও করতে পারে না তোমার কোনো করতে পারে না ধর আমার বাবা শয়তানের ইবাদত

তিনি তার বাবার জন্য ক্ষমা প্রার্থনা করেন নাই বাসা থেকে বের হয়ে গেলেন সমাজের লোকজনের সাথে তার সমস্যা সমাজের লোকজন তারকা পূজারী ইব্রাহিম আল ইসলাম আকাশের দিকে তাকাচ্ছেন বলছেন এই নক্ষত্রগুলোই হয়তো বা আমার রথ নক্ষত্র দূরে গেল রাতের বেলা তিনি বললেন যারা ডুবে যায় আমি ওদেরকে পছন্দ করি না এরপর চাঁদের দিকে তাকালেন তার কাছে মনে হলেন এই রথ চাঁদ

তারা বলছে আমরা বাবাদেরকে এভাবেই দেখেছি ইব্রাহিম আর ইসলাম বলছেন তোমরা এবং তোমাদের পিতৃপুরুষ সবাই বিভ্রান্ত ছিলেন আমার কাছে আল্লাহর পক্ষ থেকে সত্য এসেছে যখন তোমরা থাকবে না আমি এগুলোর ব্যাপারে পদক্ষেপ নেব যখন তারা চলে গেলেন ইব্রাহিম আরিস সাল্লাম ওই মূর্তিগুলোর ঘরে ঢুকলেন সবগুলোকে তাই আর এখন জুলাই আলেন সবগুলোকে তিনি টুকরা টুকরা করে ফেললেন ইল্লা র্যা রহম সবচেয়ে বড় মূর্তিটা ছেড়ে দিলেন আইলে এখন ইলাই দিয়েও যেরকম তারা ওর দিকে ফিরে যায় এরপর লোকজন যখন চলে আসলো এবং তাকে বলা শুনে করলো কে এই কাজ করেছে আমাদের উপাস্যদের সাথে এমন কাজ কে করতে পারে তখন তারাই আলোচনা করতে থাকল যে সম্ভবত সেই এই কাজটা করেছে ইব্রাহিম যাকে ইব্রাহিম বলা হয় তাকে ডেকে আনা হলো জিজ্ঞেস পড়া হলো তুমি কে কাজ করেছো তিনি বললেন না পরবর্তীটা এই কাজ করেছে তো তারা বুঝতে পারলো যেটা মূর্তি কাজ করতে পারে না তারা বুঝতে পারলো যে মূর্তিকে তখন আরেক মূর্তিকে ভাঙতে পারে না সে কি নড়াচড়া করতে পারে কথা বলতে পারে তখন ইব্রাহিম আলী ইসলাম বললেন তাহলে তোমরা কেন এমন মূর্তি পূজা করছো যে নিজেই নিজেকে সেভ করতে না যাই হোক তখন ওদের কোন দলিল থাকবে না দলিল থাকলো না কিন্তু তারা তাকে বিচারকের কাছে নিয়ে গেল সবচেয়ে বড় বিচারকের নাম কি ছিল নমরুদ জিজ্ঞাসা করলো তোমার রবকে ইব্রাহিম বলছেন যিনি জীবন দেন মৃত্যু দেন নমর আমিও জীবন দেই মৃত্যু দেই কিভাবে ফাঁসির আসামিকে ছেড়ে দিল এই যে জীবন দিলাম এর ওপরে তাকে মানুষকে হত্যা করলো এই যে মৃত্যু দিলাম